নমস্কার, কেমন আছেন আপনারা? আজকে আমাদের উপস্থাপনা থাকবে শিয়ালদা বৈঠকখানা ফার্নিচার মার্কেট। এখানে আপনারা ফার্নিচার আইটেমের সব কিছু পাবেন, যেমন খাট, ড্রেসিং টেবিল, আলমারি, শোকেস, বিভিন্ন ফার্নিচারের এখানে পুরো ভীষণ বড় মার্কেট। এই মার্কেটটা শিয়ালদা স্টেশনে আপনারা এসে দেখবেন ব্রিজের পাশেই বৈঠকখানা মার্কেট। এটা ভীষণই ফার্নিচারের পুরনো মার্কেট। এখানে আপনারা সব কিছু কিন্তু পুরো পাইকারি দরে পাবেন। আপনারা যদি চান বাড়ির জন্য এক পিস খাট নিতে, সেক্ষেত্রেও কিন্তু ওনারা একদম হোলসেল রেটে আপনাকে দেবে। সমস্ত কারিগর মিস্ত্রিরা এখানে সব পুরনো সব কারিগর। এখানে আপনাদের সব কিছু দেখুন, বিভিন্ন চেয়ার, ডাইনিং চেয়ার তৈরি হচ্ছে এখানে। সব কিছু কিন্তু একদম পালিশ করে আপনাকে রেডি করে আপনার যে কোনো জায়গায় বলবেন এখানে ডেলিভারি করে দেবে। এখানে রয়েছে বিভিন্ন ফার্নিচারের যেগুলো প্লাস্টিকের আইটেম রয়েছে। এখানে দেখুন কি সুন্দর সুন্দর। তারপরে আমরা চলে এসেছি শিয়ালদা সূর্য সেন স্ট্রিট। সূর্য সেন স্ট্রিটে এখানে কেজি দরে খাতা পাবেন আপনারা। এখানে কেজি দরে খাতার বিভিন্ন দোকান পাবেন, যেখানে কিছু রয়েছে ম্যানুফ্যাকচারিংয়ের দ্বারা এখানে কেজি দরে মাত্র 60 টাকা, 62 টাকা, 65 টাকা, 70 টাকা। আপনারা নোটবুক খাতা, আপনারা ছোটো ডিসি খাতা, অঙ্ক খাতা, বাংলা খাতা, ড্রয়িং খাতা, সব কিছু কিন্তু খাতা এখানে কেজি দরে পাবেন। এখান থেকে নিয়ে আপনি ব্যবসা করতে পারেন। আর আপনার যদি মনে হয় যে নিজের বাড়ির জন্য খাতা নেবেন, বাড়িতে বাচ্চাদের জন্য, সেক্ষেত্রেও কিন্তু পড়াশোনার জন্য এখানে খাতা আপনারা পাচ্ছেন পুরো একদম হোলসেল রেটে। এই মার্কেটের ভিডিও আমরা চ্যানেলে এর আগেও দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সেখানে আপনাদের পুরো নাম্বার সমেত ইনফরমেশান পাবেন। এখানে বিভিন্ন খাতার দোকান, স্টেশনারি আইটেম সব কিছু কিন্তু আপনারা এখানে হোলসেলে পাবেন। যেমন এখানে দেখুন খাতা, A4 paper, এগুলো সব কিন্তু থরে থরে নামছে, নেমে এখানে সব দেখুন কি সুন্দর থাকে থাকে সাজানো হচ্ছে। পুরো এটা শিয়ালদা মার্কেট। এই মার্কেটের মধ্যে আপনারা আসবেন কি করে, হাওড়া থেকে বাস ধরে আপনারা সোজা বলুন শিয়ালদা নামবো, পূরবী সিনেমা হলের সামনে আপনাদেরকে নামাবেন। নেমে আপনারা ডান দিকে যাবেন, বাঁ দিকে থেকে মার্কেটটা পুরো পেয়ে যাবেন। ওটা চৌমাথা মোড় পড়বে, মোড় থেকে আপনারা এখানে সোজা এসে এই মার্কেটটি পাবেন। এখানে থরে থরে সব জিনিস সব রাখা রয়েছে। তার পাশাপাশি এখানে আমরা আজকে এসেছিলাম আরও যে মার্কেট, এটা হচ্ছে আপনাদের ওল্ড চীনা বাজার মার্কেট। সেখানেও আপনারা এখানে কিছু ক্রোকারি, মেলামাইন আইটেম আপনারা এখানে কিন্তু পুরো হোলসেলে পাচ্ছেন। বড়বাজার বারবান রোড নেমে আপনারা এখানে অ্যালুমিনিয়াম, স্টিল, বাসন সব কিছু পাবেন পুরো হোলসেলে। এটা আপনার একদম বড়বাজারের মধ্যেই রয়েছে, প্রপার আপনার বড়বাজার। আপনি এসে বারবান রোড নেমে এদিকে ডান দিকে মার্কেটটা পাবেন। এখানে দেখুন সমস্ত ধরনের গামলা, বালতি, হাঁড়ি, কড়াই, ডেচকি, যা প্রয়োজন আপনার সব কিছু কিন্তু এখানে হোলসেলে পাবেন। এটা ভীষণই বড় হোলসেল মার্কেট, বার্তন বাসন সব কিছু পাবেন।
তো আপনারা এখানে এসে এখানে প্রচুর কালেকশান দেখুন বাইরে সব রাখা রয়েছে। এদের বিভিন্ন সব বড় বড় গোডাউন রয়েছে যেখানে ওদের মালের স্টকটা থাকে। তো মোটামুটি একটা রেট ওই ধরুন ওই 420 টাকা থেকে সামথিং কেজি হিসাবে হচ্ছে। এখানে কেজি দরে এখানে যাই বাসন নিন না কেন, অ্যালুমিনিয়াম বাসন, সেক্ষেত্রে আপনাদের এখানে কেজি দরে হিসাবে নিতে হবে। তো আপনারা এই মার্কেটটা রবিবার বাদ দিয়ে সব দিন খোলা পাবেন। হাওড়া থেকে বাস ধরে বলবেন আমি বড়বাজার নামবো, বারবান রোড, সেখানে আপনাদের এই মার্কেটটি চোখে পড়বে। বিভিন্ন ধরনের কড়াই, হাতা, খুন্তি, বালতি, গামলা, যা যা প্রয়োজন হয়, নিত্য প্রয়োজনীয় যা যা জিনিস হয় সংসারে লাগে, সেই সব জিনিসগুলো কিন্তু আপনারা এখানে হোলসেলে পাবেন। আমি একবার বলবো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ওনাদের সঙ্গে যোগাযোগ করুন। এই দেখুন বাইরে সব রাখা রয়েছে। আপনার যত কোয়ান্টিটি মাল প্রয়োজন ব্যবসার জন্য আপনি এখান থেকে নিতে পারবেন। খুবই সস্তা দামে এখান থেকে নিয়ে আপনি ব্যবসা করুন, রিটেলে বিক্রি করুন, আপনাদের একটা ভালো প্রফিট হবে। আর এই মার্কেটটা দেখে নিন, এই হচ্ছে রাস্তা বর্মন রোড। আপনারা বর্মন রোড থেকে ঢুকে গেলে এইখানে কিছু দোকান পাবেন যেখানে আপনারা ক্রোকারি, মেলামাইন এবং গ্যাসের স্পেয়ার পার্টস সব কিছু কিন্তু পাবেন। এই রাস্তাটা একদম ওল্ড চীনা বাজার নামে খুবই ফেমাস। এটা বর্মন রোড থেকে ঢুকে আপনারা ওল্ড চীনা বাজারে আসলে এই দেখুন গ্যাসের স্পেয়ার পার্টস কিছু দোকান পাবেন। তার পাশাপাশি ক্রোকারি, মেলামাইনের এখানে cup, plate, dish, coffee mug, gift item, Milton বোতল, বিভিন্ন কিছু আপনারা এখানে হোলসেলে পাবেন। এটা পুরো ভীষণই বড় হোলসেল মার্কেট। রবিবার বাদ দিয়ে সব দিন খোলা থাকে। এখানে দেখুন, এখানে কিছু কিচেন অ্যাপ্লায়েন্স, হোম অ্যাপ্লায়েন্স সব কিছু কিন্তু আপনারা এখানে দোকান পাচ্ছেন। সব বড় বড় দোকান, এখানে কিন্তু পুরোটাই হোলসেল হয়। এখানে যেরকম দেখুন কাপ, প্লেট, ডিশ রাখা রয়েছে। আমি বলবো আপনাদেরকে এইসব মার্কেটে আপনারা হোলসেলে আপনাদের নিত্য প্রয়োজনীয় জিনিস বাড়ির জন্য কিন্তু কিনতে পারবেন। এই মার্কেটটি রবিবার বাদ দিয়ে সব দিন খোলা থাকছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট করে শেয়ার করে দেবেন।